আমি যদি গেমিং ভিডিও তৈরি করি, মানে গেমিং চ্যানেল তৈরি করি, সেক্ষেত্রে কি আমি মনিটাইজেশন পাবো? এটি নিয়ে কিন্তু অনেকের মাথায় একটি কনফিউশন চলে যে গেমিং ভিডিও যদি আমি তৈরি করি প্রতিনিয়ত, আমি যদি ইউটিউব চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করে দিই, সেক্ষেত্রে কি ইন ফিউচারে গিয়ে আমাকে ইউটিউব কি মনিটাইজেশন দিবে কি দিবে না? সো গাইস, এই কনফিউশনটা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় থাকে যে ইন ফিউচারে গিয়ে তাদের সঙ্গে কোনো প্রকার ঝামেলা হবে কি হবে না। মানে এত কষ্ট করে একশো দুশো তিনশো ইউটিউবে ভিডিও আপলোড করলাম এবং এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে আমি মনিটাইজেশন পাচ্ছি না, আর তখন গিয়ে আমি যে এতগুলো ভিডিও আপলোড করলাম এই ভিডিওর ফল কিন্তু আমি পাচ্ছি না। সো একটা কথা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় আসে যে আমি যদি গেমিং ভিডিও তৈরি করি, গেমিং রিলেটেড ভিডিও যদি আমি ইউটিউবে আপলোড করি, সেক্ষেত্রে এই গেমিং ভিডিও থেকে কি আমি মনিটাইজেশন পাবো কি পাবো না? ইউটিউবে তো অনেক গেমিং চ্যানেল আছে, তাদের million million viewers, million million subscribe, তারা কি টাকা ইনকাম করে না? সো আমি আপনাদেরকে আগেই বলে রাখি, গেমিং চ্যানেল থেকেও কিন্তু টাকা ইনকাম করা যায়। সো এখন কথা হচ্ছে যে আপনি যদি গেমিং ভিডিও তৈরি করেন, মানে আপনি গেম খেললেন, গেম খেলে ওই স্ক্রিন রেকর্ড করলেন, স্ক্রিন রেকর্ড করে ওই ভিডিওটা সামান্য একটু এডিট করে ওই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করতেছেন, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনের সময় গিয়ে ইউটিউব আপনার সঙ্গে মেলা ধরনের ঝামেলা করতে পারে, অনেকটা সমস্যায় পড়তে পারেন আপনি, মনিটাইজেশন আপনাকে নাও দিতে পারে। তার কারণ ইউটিউব কিন্তু নিজেই বলছে যে যে সমস্ত ভিডিওতে ফেস অথবা ক্রিয়েটরদের ভয়েস থাকবে না, ওই সমস্ত চ্যানেলে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না। মানে আপনি যদি গেমিং ভিডিও তৈরি করেন, ওই ভিডিওতে অবশ্যই আপনার ফেস থাকতে হবে অথবা নিজের ভয়েস ওভার থাকতে হবে। এই দুটার মধ্যে একটাও যদি আপনি ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন নাও দিতে পারে। ইউটিউব নিজেই বলে রাখছে যে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয়েস ফেস রাখতেই হবে। আপনি একটি গেমিং চ্যানেল তৈরি করছেন আর ওই চ্যানেলে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, বাট একটা ভিডিওতেও আপনি ভয়েস ওভার করেন নাই, নিজের ফেসও দেখেন নাই। প্রত্যেকটা ভিডিও কি করছেন, আপনি জাস্ট স্ক্রিন রেকর্ড করছেন, ওগুলি হালকা একটু এডিট করে আপনি ইউটিউবে আপলোড করে দিয়েছেন। সো আমি আপনাদেরকে এখনই বলে রাখতেছি, যদি এইরকম আপনি অল্প কিছু ইউটিউবে ভিডিও আপলোড করে রাখেন বা বেশি রাখেন, পঞ্চাশ ষাটটাও যদি করে রাখেন, সেই সমস্ত ভিডিওগুলো আপনারা প্রাইভেট করে আবার নতুন করে আপনারা ভিডিও আপলোড করা শুরু করে দিন। কারণ এই সমস্ত ভিডিও কিন্তু ইউটিউব কখনোই অ্যাক্সেস করবে না, মানে এই সমস্ত ভিডিও ইউটিউব কখনোই কিন্তু গ্র্যান্টেড করবে না মনিটাইজেশনের সময়। কারণ ইউটিউব সবসময় চায় হচ্ছে নিজের কন্টেন্ট, ওখানে কিভাবে বুঝবে যে এটা আপনার কন্টেন্ট? আপনি তো অন্য কোথাও থেকেও কন্টেন্টটা নিয়ে এসে নিজের চ্যানেলে আপলোড করতে পারেন। হ্যাঁ, ওখানে কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক আসতেছে না, তার কারণ এমনও হতে পারে যার কাছ থেকে আপনি ভিডিও নিয়ে আসছেন সে আপনাকে কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক দেয় নাই। ইউটিউব কিন্তু এইটাও মনে করতে পারে, যার কারণে ইউটিউব বলছে যে প্রত্যেকটা ক্রিয়েটরের ভিডিওতে তাদের ফেস অথবা ভয়েস যেন অবশ্যই থাকে। আর ফেস ভয়েস যদি না থাকে, ফেস ভয়েসের মধ্যে দুইটার মধ্যে একটা যদি ফেস অথবা ভয়েস, এই দুইটার মধ্যে একটাও যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কখনোই সেই ক্রিয়েটরকে কিন্তু মনিটাইজেশন দিবে না। সো আমি আপনাদেরকে বলে রাখতেছি, যদি আপনারা গেমিং চ্যানেল তৈরি করতে চান, আপনারা গেমিং চ্যানেল তৈরি করতে পারেন, ওখানে গেমিং রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন। গেমিং চ্যানেল কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করে আর গেমিং চ্যানেলের অডিয়েন্সও কিন্তু বেশি। সো আপনারা গেমিং চ্যানেল তৈরি করতে পারেন, বাট ভিডিওতে কিন্তু অবশ্যই নিজের ভয়েস ওভার অথবা নিজের ফেস অবশ্যই দিবেন, নাহলে পরবর্তীতে ইউটিউব কিন্তু আপনাদের চ্যানেলে মনিটাইজেশন নাও দিতে পারে। সো ভাই, এত রিস্ক নেওয়ার কিছু নাই। আপনারা যদি ইউটিউবে গেমিং চ্যানেলের ভিডিও তৈরি করেন, আপনারা যদি ইউটিউবে গেমিং রিলেটেড ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই সামান্য ভয়েস ওভার দিতে তো সমস্যা নেই, ভয়েস ওভার অথবা নিজের ফেসটা আপনারা দেখিয়ে দিবেন, তাহলে আর কোনো রকম ইনশাআল্লাহ সমস্যা হচ্ছে না। সো আশা করতেছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে গেমিং রিলেটেড চ্যানেল যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই মোস্টলি আপনার ভয়েস অথবা ফেস দুইটার মধ্যে যে কোনো একটা আপনাকে রাখতেই হবে। সো ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।